এখন বৈশাখ মাস, চারিদিকে ভরপুর ধান কাটার মৌসুম। বাংলার কৃষকরা তাদের খাদ্য সংগ্রহ করছে। এই রোদের মধ্যে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারা তাদের ধান সংগ্রহ করছে। তারা যে স্বপ্ন মাঠে বুনেছিল সেই স্বপ্নটি এখন তারা তাদের বাড়িতে নিয়ে আসছে। দেখুন, সুন্দর করে বোঝা বেঁধে ধান কেটে বাড়িতে নিয়ে আসা হচ্ছে। এরপর সেই ধানগুলো মাড়াই করা হবে। এই সিস্টেমটা পুরোপুরি দেখুন একটু পরিবর্তন হয়েছে, সমাজ অনেক পরিবর্তন হয়েছে তো, তাই এইসব কাজে বৈজ্ঞানিক অনেক যন্ত্রপাতি ব্যবহৃত হচ্ছে। এই যে আগে ধান পেটানো হতো, এখন সেই পেটানো আর হয় না। এখন শুধুমাত্র মাথায় করে নিয়ে এসে এই মেশিনটাতে দিতে পারলেই মোটামুটি কাজ শেষ। একদিক দিয়ে গরুর খাবার খড় বের হয়ে যাচ্ছে, আর একদিক দিয়ে সুন্দর পরিষ্কারভাবে একেবারে চিটামুক্ত পরিষ্কার সোনালি ধান বের হয়ে যাচ্ছে, যেটাকে বলতে পারি আমাদের কৃষকের স্বপ্ন। দেখুন যে সুন্দরভাবে খড়গুলো ছড়িয়ে পড়ছে, ঠিক একইভাবে বাংলার কৃষকের স্বপ্নও ছড়িয়ে পড়ছে। অনেকের স্বপ্ন ম্লান হয়ে গেছে এবং সেটা গেছে মূলত দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে। এই তো গত পরশুদিন প্রবল ঝড় বৃষ্টি হলো, চারিদিকে চরম শিলাবৃষ্টি, অসংখ্য কৃষকের স্বপ্ন ওই জমিতেই তছনছ হয়ে গেছে। আমরা সেই ভিডিও সোশ্যাল মাধ্যমে দেখেছি। তো যাই হোক, আজকের ভিডিও শুধুমাত্র কৃষকের আনন্দটাই উপভোগ করার জন্য। তারা কিভাবে তাদের সোনালি ফসল ধান সংগ্রহ করে, কিভাবে তারা তাদের আবেগ দিয়ে এই ফসলগুলো সংগ্রহ করে এবং সারা বছরের খাবার ঘরে তুলে, সেটাই মূলত এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আসলে বাংলাদেশ সোনালি ফসলের দেশ, এখানে প্রত্যেকটা ফসলই পাকা মৌসুমে সোনালি আকার ধারণ করে। ব্লগটি ভালো লাগলে সঙ্গে থাকুন।